এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. কথার বৈচিত্র্য থেকে আজ আরেকটি রেসিপি নিয়ে এলাম, চিকেন বিরিয়ানি। এই জন্য আমি চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এই যে চালটা ধুয়ে ঝরতে দিয়েছি পানি, আর সমস্ত উপকরণগুলো এখানে নিয়ে নিয়েছি। এখন আমি মাংসটা মেরিনেট করব। এখন আমি মাংসটা মেরিনেট করার জন্য 1 চামচ কাঁচা লঙ্কা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা এবং জিরা বাটা হাফ চামচ, দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ বাটা হাফ চামচ এবং পেঁয়াজ বাটা 3 চামচ একবারে বেটে রেখেছি, একবারে দিয়ে দিলাম। এখন এটা আমি 1 চামচ লবণ দিব এবং লঙ্কা গুঁড়া দিব 1 স্পুন। এটা এখন সুন্দর করে মাখিয়ে নিব। কিছুটা সয়া সস দিয়ে দিব, 2 চামচ মতো দই দিয়ে এটা মেরিনেট করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো রেস্টে। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন আমি 4টা পেঁয়াজ ব্রেস্তা করে নিব। এটা বাদামি কালারের করে নিব। ব্রেস্তাটা রেডি হয়ে গেছে, এখন এটা আমি উঠিয়ে নেব। বিরিয়ানির চালটা ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, এর উপরে আমি দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ এবং 1 স্পুন আদা বাটা, 1 স্পুন জিরা, গরম মশলা বাটা এবং দিয়েছি রসুন বাটা একটা। দিয়ে চালটা একটু ভেজে নিব। তার ভিতরে দিয়ে দিব 1 স্পুন লবণ আর সঙ্গে দিয়ে দিব হাফ স্পুন চিনি। চিনিটা দিলে বিরিয়ানির টেস্টটা অমায়িক ভালো হয়। বিরিয়ানিটার চালটা ভুনা প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে আমরা দিয়ে দিব ঘি। বিরিয়ানিতে ঘি দিলে এর টেস্ট অসাধারণ হয়। দিয়ে এটা ভালোভাবে নেড়ে নামিয়ে নিব। বিরিয়ানির জন্য মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম 10 মিনিটের জন্য। এই ফাঁকে আমি চালটা ভুনে নিয়েছি আর এখন মাংসটা রান্না করে নিব। ভিতরে আলু দিব, এই জন্য আলুটা মাংসের ভিতর দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এই জন্য আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, অতটা দেখাতে পারলাম না। আর এর জন্য আমি চিকেন বিরিয়ানির জন্য আমি নিয়েছি চিনি গুঁড়া চাল 1 কেজি। এরপর যে আমরা চিকেনের ভিতর দিয়ে দিব রাঁধুনি রেডিমেড বিরিয়ানি মশলা।
দিয়ে এটা সুন্দর করে নেড়ে নিব। আজকে চিকেন বিরিয়ানিটা রান্না করব রাইস কুকারে, এই জন্য আমি পানি মেপে দিয়েছি এই গ্লাসের 8 গ্লাস। আর দিয়ে দিব 4টা কাঁচা লঙ্কা এবং প্লোয়া পাতা দিয়ে এটা রাইস কুকারে গরম করতে দিব। বিরিয়ানির মাংসটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব কিছুটা ব্রেস্তা। বেরেস্তা দিয়ে এটা নামিয়ে রাখবো। আছে, এই দেখুন ধোয়া উঠছে। এখন আমি ভুনা চালটা এর ভিতরে দিয়ে দিব। এর উপরে আমি বিরিয়ানির বাকি মশলাটা দিয়ে দিয়েছিলাম। এই দেখুন এর ভিতরে দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ ফুটবে। আর গাইজ, আপনারাও এভাবে খুব সহজে চটজলদি ঘরোয়া মশলা দিয়ে এই বিরিয়ানিটা রেডি করে নিতে পারেন। এ পর্যায়ে বিরিয়ানিটা আমি একটু নেড়ে দিব। আর ব্যাচেলার ভাই বোন যারা রান্না করতে পারেন না তাদের জন্য আজকে আমার এই বিরিয়ানি রেসিপিটা ফলো করবেন, দেখবেন আপনাদের সুন্দর হবে। আর এই সহজভাবে এই বিরিয়ানিটা আমার মতো আমার রেসিপি ফলো করুন, দেখতে থাকুন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এবার আমি মাংসটা ঢেলে একটু নেড়ে ঢাকা দিয়ে থুব। বিরিয়ানিটা রেডি হয়ে গেছে, এই দেখুন। এখন এটা আমি নামিয়ে পরিবেশন করব। বিরিয়ানিটা পরিবেশন করে আপনাদের সামনে চলে এলাম। এই দেখুন কতটা ঝুরঝুরে আর কতটা মজাদার হয়েছে। আপনারাও এভাবে আমার মতো করে ট্রাই করুন, দেখবেন আপনাদের কাছে অনেক মজা লাগবে আর খুব সহজে চটজলদি এটা রেডি হয়ে যাবে। আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটাকে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কী ধরনের রেসিপি ভালো লাগে। আর সেই সঙ্গে নেক্সট টাইমে আমি আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হব, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।